আজ বুধবার ছাব্বিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের নয়ই এপ্রিল কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু বুধের কাছে আছে। বুধ গ্রহকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ। সূর্যের সাথে মিলিত হয়ে তিনি বুধাদিত্য, শুক্রের সাথে মিলিত হয়ে তিনি কিন্তু লক্ষ্মী নারায়ণ নামক Rajyog তৈরি করে থাকেন, আর স্বগৃহে তিনি ভদ্রা নামক Rajyog তৈরি করেন। যাদের আছে তাদের তো ক্ষেত্র খুবই ভালো, যাদের নেই তাদেরকে কিন্তু বলবো আজ সবুজ এলাচ খান, রেগুলার একটি করে ছোট সবুজ এলাচ খান, পকেটে গ্রিন কালারের হ্যাঙ্কি ক্যারি করুন। আপনারা যদি পারেন সবুজ শাকসবজি বেশি খান। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আপনারা কিন্তু সবুজ রঙের কোনো জিনিস ডোনেট কিন্তু করতেই পারেন। আজ সবুজ সবুজ রঙের জিনিস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। গণেশের মূর্তি থেকে থাকলে একটিই রাখুন বাড়িতে এবং আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে পাঁচবার অন্তত বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন স্কিল প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে আপনারা ফুলফিলমেন্ট করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে one point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, সব থেকে খারাপ দিন হয়তো আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। ভয় কিন্তু আমি দেখাচ্ছি না, কোনো প্রকার নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতেও কিন্তু আমাদের ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বর্তমানে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে পিশাচ যোগ শনি রাহুর এবং সূর্য রাহুর গ্রহণ যোগ কিন্তু তৈরি হয়ে আছে। সাবধানতা একটু অবলম্বন করে চলুন। বন্ধুবান্ধবরা আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা কিন্তু নিতেই পারে। আপনার নীতি আদর্শ যাতে হার না মানে সেদিকে সতর্ক থাকুন। প্রত্যেকটি সিদ্ধান্তের ক্ষেত্রে বিচক্ষণ হওয়ার চেষ্টা করুন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আজ আপনারা ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মুডে কিন্তু থাকবেন। তবে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। পরনন্দা, পর পরনিন্দা, পরচর্চা, কুৎসা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এগুলি করলেই কিন্তু আজ আপনারা সমস্যায় পড়তেই পারেন। সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। অবশ্যই ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। মাথায় রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী আর তাড়াহুড়ো শয়তানের কাজ।